বাচ্চাদের জন্যে এই ধরনের টিফিন রেসিপি বানিয়ে দিন, তাহলে ফাস্টফুড খাওয়ার বায়না করবে না। বাড়িতে বানানো খাবার তো সবসময়ই হেলদি হয়, তাই বাড়িতে এই টিফিন রেসিপিটি বানিয়ে বাচ্চাদের টিফিনে দিন। নমস্কার বন্ধুরা, এফ এম কুকিং ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি বাচ্চাদের জন্য একটা স্বাস্থ্যকর টিফিন রেসিপি নিয়ে এসেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রথমেই আমি নিয়েছি আটা, এখানে রুটি করার আটা এখানে নিয়েছি, আপনারা ময়দাটাও নিতে পারেন। এখানে আমি দেড় কাপ গমের আটা নিয়েছি। আটাটা প্রথমে একটা বাটির ভেতরে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ আর আটাটা একটু শুকনো শুকনো মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর ভেতরে আমি দিয়ে দেবো তেল। এখানে আমি দুই চামচ মতো রিফাইন তেল নিয়েছি। তেল নিয়ে একটু ভালো করে ময়েম দিয়ে নেব। বন্ধুরা, এইভাবে হাত দিয়ে আমি খুবই ভালো করে ময়েম দিয়ে নিচ্ছি। বন্ধুরা, যেন কোনো ডেলা পাকিয়ে না থাকে সেইভাবে এই তেলটা ঘষে ঘষে আটার সঙ্গে লাগিয়ে দিতে হবে। সম্পূর্ণ আটায় এই তেলটা ভালোভাবে ময়েম দিয়ে নিতে হবে। বন্ধুরা দেখুন, এইভাবে আমি খুবই সুন্দর করে ঘষে ঘষে ময়েম দিয়ে নেব। এইভাবে সুন্দরভাবে ময়েম দিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে মাখবো। দেখুন খুবই সুন্দরভাবে তেলটা মিশে গেছে। এবার আমি এখানে নিয়েছি হাফ কাপ জল। এবার অল্প অল্প করে দিয়ে মেখে নিচ্ছি। এটা মিডিয়াম শক্ত একটা ডো তৈরি করব, খুব নরমও না আবার খুব শক্তও না। এভাবে মিডিয়াম শক্ত একটা ডো আমি তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, অল্প অল্প করে জল দিয়ে আমি মেখে নেব। আমি এখানে হাফ কাপ জল নিয়েছি, এখনও সম্পূর্ণটা ব্যবহার করেছিলাম না। এবার সম্পূর্ণটা ব্যবহার করে দিয়েছি। আমার হাফ কাপ জলেই একদম ঠিকঠাক হয়েছে। দেখুন এবার আমি খুবই ভালো করে মেখে নিচ্ছি। দেখুন আটাটা মাখা হয়ে এসছে। এবার আমি এটা একটু হাত দিয়ে খুবই প্লেনভাবে করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আটাটা আমার মাখা হয়ে গেছে। এবার এটা অল্প একটু রেস্টে রেখে দেব, তাহলে আরও নরম হয়ে আসবে। বন্ধুরা, এদিকে নিয়েছি আমি একটা ডিম। এখানে আমি দুটো ডিম নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এখানে আমি দুটো ডিম নিয়ে ফাটিয়ে নিচ্ছি। দুটো ডিমই আমার ফাটানো হয়ে গেছে। এবার এর ভেতরে কিছু সবজি অ্যাড করে দিচ্ছি। আমি দিয়েছি পেঁয়াজ, এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। আর দিয়ে দেব টমেটো, এখানে একটা টমেটো নিয়েছি ছোট সাইজের। আর দিচ্ছি আলু, সিদ্ধ করা আলু এখানে আমি গ্রেট করে রেখে দিয়েছিলাম, সেটাই এর ভেতরে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি, কাঁচা আলু নয়। এবার সিদ্ধ আলুটা এর ভেতরে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব চিলি ফ্লেক্স। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু চিলি ফ্লেক্সটা নাও দিতে পারেন, আবার ঝালটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। বাচ্চারা খা খেলে ঝালটা স্কিপও করতে পারেন, ঝাল ছাড়াই করা যাবে। এবার খুবই ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি কাঁচা লঙ্কাটাও দিয়েছি, এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এবার খুবই ভালো করে সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে।
দেখুন এরকম হয়েছে। এটা এবার আমি পাশে রেখে দিচ্ছি। এদিকে আমার আটাটাও রেস্ট হয়ে গেছে। দেখুন ওপর দিয়ে একটু তেল আমি মাখিয়ে রেখেছিলাম, কত সুন্দরভাবে সফট হয়ে গেছে। এবার আবারও আমি একটু মেখে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। এখানে আমি রুটির আকারে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, রুটি করার আটার মতোই ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সব কটা লেচি আমি এইভাবে প্রথমে কেটে নেব। দেখুন এখানে আমার ছটা লেচি হয়েছে। এবার এগুলো আমি একটু গোল করে নিচ্ছি। বন্ধুরা দেখুন এইভাবে হাতের তালুতে গোল করে নেব। দেখুন সবকটাই আমি এভাবে গোল করে নিয়েছি। এবার আমি এটা বেলে নিচ্ছি। তার জন্যে এখানে দিয়েছি একটু শুকনো আটা। এবার এর উপরে আমি বেলে নিচ্ছি। বন্ধুরা আজকের এই টিফিন রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন বন্ধুরা খুব সুন্দরভাবে একটা রুটি তৈরি করে নিয়েছি। এবার আমি একটা প্লেটে রেখে দিলাম। আমি আর একটাও বেলে নিয়েছি, সেটাও প্লেটে রেখে দিচ্ছি। এভাবে আমি ছটা রুটি প্রথমে বেলে নিচ্ছি। এদিকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা প্যান, দিয়ে দিলাম একটা রুটি। রুটিটা হালকা করে সেঁকে নেব। সবকটা রুটি আমি প্রথমে সেঁকে নিচ্ছি। দেখুন এটা সেঁকা হয়ে গেল, এটা তুলে নিলাম। দেখুন সবকটা রুটি আমি খুবই হালকা হালকাভাবে সেঁকে নিয়েছি। সবকটাই আমি এখানে সেঁকে নিয়েছি, সেটাই আপনাদের দেখালাম। এবার এদিকে প্যানটা আমি নিয়ে নিয়েছি। এটা কিন্তু গ্যাসের ওপর নেই, আমি নিচেতেই নিয়ে নিয়েছি। এর উপরে দিয়ে দিলাম একটা রুটি। তার আগে আমি প্যানে অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। এবার একটা রুটি দিয়ে দিয়েছি। এবার যে ডিমের মিশ্রণটা আমি তৈরি করে রেখেছি সেটা অল্প অল্প করে ছড়িয়ে দিচ্ছি। একটু মোটা করেই ছড়িয়ে দেবো, তাহলে নাস্তাটা খুবই সুন্দর হবে আর একটু মোটা মোটা হবে, খেতেও ভালো লাগবে। দেখুন এইভাবে আমি চারিদিকটা দিয়ে দিচ্ছি আর একদম কর্নারগুলো ফাঁকা রাখছি, কারণ দুটো রুটি একটু জোড়া লাগিয়ে দিতে হবে, তাই কর্নারগুলো আমি একটু ফাঁকা রেখেছি। দেখুন দেয়া হয়ে গেল। চারিদিকটা খুবই সুন্দরভাবে মেকআপ করে দিয়েছি। এবার ওপর থেকে আর একটা রুটি চাপিয়ে দিলাম। চাপিয়ে দিয়ে এবার আমি মুখ বন্ধ করে দেব। দেখুন এইভাবে খুব সুন্দরভাবে চাপা দিয়ে দিয়েছি। এবার অল্প অল্প করে মুখ মুড়ে আমি এটা বন্ধ করে দিচ্ছি। যতটা সম্ভব আমি মুখটা বন্ধ করে দেব, কিন্তু বেশি মুখটা বন্ধ করা যাবে না, কারণ রুটিগুলো একটু সেঁকা হয়ে গেছে, তাই এইগুলো জোড়া লাগানো একটু ডিফিকাল্ট। তাই আমি যতটা পেরেছি ততটা মুখটা বন্ধ করে দিয়েছি। আপনারা এখানে একটু ময়দার গোলা করেও মুখটা আটকে দিতে পারেন। দেখুন এবার আমি এটা ধরে গ্যাসে বসিয়ে দিয়েছি।
বন্ধুরা দেখুন, গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার আমি হালকা আছে এটা ভেজে নেব, কারণ ভেতরের জিনিসগুলো ডিম কাঁচা আছে, এগুলো একটু হালকা আছে ভাজলে ভেতরটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন ঢাকনাটা তুলে নিয়েছি। এবার দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার আমি এটা উল্টে দিচ্ছি। বন্ধুরা এই ধরনের টিফিন রেসিপি যদি বাচ্চারা পায় খুবই আনন্দ করে খেয়ে নেবে, আর বড়রা তো আরোই ভালোবাসবে। বন্ধুরা দেখুন এক পাশ খুব সুন্দরভাবে লাল লাল হয়ে গেছে। এবার আমি এটা উল্টে দিয়েছি। বন্ধুরা অল্প তেলও ছড়িয়ে দিয়েছি, বেশি তেলের প্রয়োজন নেই, অল্প তেলেই এটা ভাজা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এটা রেডি হয়ে গেল। এটা আমি এবার প্লেটে নামিয়ে নিলাম। দেখুন কত সহজেই এই টিফিন রেসিপিটি রেডি হয়ে গেল। এইভাবেই আমি সবকটা রেডি করে নিচ্ছি। বন্ধুরা ছটা রুটি দিয়ে আমি তিনটে রেডি করে নেব। দেখুন এটাও হয়ে গেছে, এটাও নামিয়ে নিয়েছি। এবার আমি আর একটাও নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন সবকটাই রেডি হয়ে গেল। এবার সার্ভ করার জন্য একদম প্রস্তুত। বন্ধুরা গরম গরম এই টিফিন রেসিপিটি খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। এবার আমি আপনাদের কেটে দেখাচ্ছি যে কেমন হয়েছে। বন্ধুরা আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে, দেখেই নিশ্চয়ই খেতে ইচ্ছা করছে। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিলাম, নমস্কার।